ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠো রে, ওই টাকে জুই শাকে ফুল খুকি ছোট রে, খুকুমণি ওঠো রে। রবি মামা দেয় হামা, গায়ে রাঙা জামা, ওই দারোয়ান গায় গান শোনো ওই রামা হই। তেজিনীর করে ভিড় ওড়ে পাখি আকাশে, এন তার গান তার ভাসে ভোর বাতাসে। চুলবুল বুলবুল শীষ দেয় পুষ্পে, এইবার এইবার খুকুমণি উঠবে। খুলি হাল তুলি পাল ওই তরি চলিল, এইবার এইবার খুকু চোখ খুলল। আলসে নয় সে তো রোজ ওঠে সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। উঠলো ছুটলো ওই খোকা খুকু সব উঠেছে আগে কে, ওই শোনো কলরব। নেই রাত মুখ হাত ধো শিশু জাগরে, জয় গানে ভগবানে তুষি বর মাগরে।